প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি অতিরিক্ত পুরনো চাক হলে সেক্ষেত্রে কি করবেন এবং উপরে তিনতলা বাক্স দেওয়ার পর কখন আপনারা বাক্সগুলো দুইতলা দেবেন, কখন তিনতলা দেবেন এবং কিভাবে কাজগুলো করলে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছি যে তিনতলা বাক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাক্সটি থেকে আমরা কিছুদিন আগে মোটামুটি ভালো মধু কালেকশন করেছি। আপনারা তা ভিডিওর মাধ্যমে দেখলেই দেখেছেন যদি তাহলে বুঝতে পারবেন। এখন আমরা উপরের যে তিনতলা বাক্সটি আছে, এই তিনতলা বাক্সটি খুলে নিচে রেখে দিলাম। একটু এই মাছি পরপর দুইটা ডিভিশন করার কারণে অনেক মাছি কমে গেছে বাক্সের মধ্যে, যার কারণে ওই রকম পর্যাপ্ত পরিমাণ বক্সের মধ্যে মাছি না থাকায় আমরা এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, কিছু কিছু সময় বৃষ্টি হইতেছে আবার রোদ হইতেছে, যার কারণে আমরা তিনতলা বাক্সটি দেব না, কারণ তিনতলা বাক্সটির মতো পর্যাপ্ত পরিমাণ হয়তো বা মাছি নেই এই বক্সের মধ্যে, যার কারণে আমরা তিনতলা বক্সগুলো দেব না। এবং অতিরিক্ত পুরনো যে চাকগুলো আছে, এই চাকগুলো থেকে আপনারা কি করবেন দেখেন, আমরা যে সেরেনা মৌমাছিটি যে বাসা তৈরি করছে সেটার মধ্যে থেকে আমরা দুইতলা বাক্স থেকে দেখেন পরিপূর্ণ একটি মধু সম্পূর্ণ চাক নিয়ে আসলাম। আশা করা যায় পর্যাপ্ত পরিমাণ মধু প্রতিটা ফ্রেমেই আছে এবং তিনতলা বাক্সের মধ্যেও আছে, কিন্তু তারপরও আমরা রাখবো না। না রাখার মূল কারণ হলো যে মূলত বর্তমান বর্ষা সিজন চলতেছে এবং মাছি অল্প থাকার কারণে আমরা তিনতলা বাক্সগুলো দেব না এবং পুরোটাই মধু কালেকশন করব। এখন বর্ষাকাল ততটা নাই বললেই চলে, তারপরেও সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে তার আগ দিয়েই আমরা মধুগুলো কালেকশন করব এবং পুরনো যে চাকগুলো আছে এই চাকগুলো আমরা বাতিল করব। আপনারা দেখেন উপরের চাকটা আমরা রেখে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ যে মধুর যে চাকগুলো আছে আমরা ষাটটি ফ্রেমের মধ্যে পাঁচটি বা ছয়টি ফ্রেম নিয়ে এসেছি এবং একটি বা দুটি ফ্রেম আমরা ওই জায়গাটার মধ্যেই চাকগুলো রেখে দিতেছি। আপনারা দেখেন আমরা মাত্র চারটি ফ্রেম নিয়ে এসেছি এবং তিনটি ফ্রেম আমাদের বক্সের মধ্যেই রাখা আছে। আমরা এখন এই তিনটি ফ্রেম থেকে মধুগুলো কালেকশন করব। যেহেতু বাকি ফ্রেমগুলো মধুর আছে, যার কারণে আমরা পুরো মধুগুলো নিলাম না। আর পুরো মধু না নিলে দেখা যায় যে সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের মধ্যে আমাদের নতুন করে ওদেরকে খাবারের জন্য চিনি পানি বা কোনো কিছু দেয়া লাগবে না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমার হাতে এখন যে চাকটি দেখতে পাচ্তেছেন, পুরো চাকটির মধ্যেই মধুতেই ক্যাপিং করে কমপ্লিট করে রেখেছে। আমরা এখন এই চাকগুলো থেকে মধু কালেকশন করব সিকিয়ার মাধ্যমে। আমাদের উপরের যে ক্যাপিং করা অংশটুকু আছে, এই ক্যাপিং করা অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম এবং পরবর্তীতে আমরা সিকিয়ার মাধ্যমে ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতেছি। আপনারা দেখেন আমরা একটি ফ্রেম থেকেই কতগুলো মধু সংগ্রহ করলাম। এখন আমরা এভাবেই প্রতিটা ফ্রেম থেকেই মধু কালেকশন করব। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির বাক্স, মৌমাছি সহকারে বাক্স, মৌমাছির যাবতীয় উপকরণ সমূহ বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মৌচাষের সকল উপকরণ ক্রয় করতে পারেন। আমরা স্বল্প মূল্যে মৌচাষের সকল উপকরণ বিক্রি করে থাকি। আর আপনাদের যদি মৌচাষ করতে গেলে প্রথম অবস্থায় কি কি প্রয়োজন হবে এবং কিভাবে কাজগুলো করলে আপনারা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন এই সেরেনা মৌমাছি থেকে, তাহলে যদি এসব বিষয়ে কোনো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি এবং মৌমাছি বিষয়ক সকল তথ্য দিয়ে থাকি। আমরা দেখেন অলরেডি আমাদের দুটি ফ্রেমের মধু পাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো থেকে আমরা কিভাবে মধুগুলো সংগ্রহ করতেছি, আপনারা যারা একটি দুটি বক্স চাষ করেন তারা অবশ্যই এভাবে সিকের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করবেন। অনেকেই দেখা যায় যে যে চাকগুলো তারা মধুতে কমপ্লিট করে রাখে পুরো চাকটি তারা কেটে নেয়। আর এই চাকটি মূলত একবারে নতুন হওয়ায় পুরো মধু কালেকশন করার সময় সিকিয়ার ঘূর্ণনের মাধ্যমে চাকগুলো ভেঙে পড়ে গেছে। পরবর্তীতে আমরা বস্তার গায়ে যে সুতাগুলো আছে, যে এখন আমার হাতে দেখেন যে চাকটি, এই চাকটির মধ্যে যেরকম সুতা দিয়ে আমরা বেঁধে দিয়েছি, আমরা ওভাবে সুতা দিয়ে বেঁধে দেবো। এতে করে অল্প সময়ের মধ্যে তারা সেই চাকগুলো ফ্রেমের সাথে বেঁধে নিতে পারবে এবং আমাদের নতুন করে তারা আবার চাক তৈরি করে মধু ঢোকাতে অতটা সময় লাগবে না। আবার অনেকেই কি করে দেখা যায় যে মৌমাছিগুলো বাসা তৈরি করছে যে চাকগুলো, এই চাকগুলো পুরোটাই কেটে নেয়। এই মধুর চাকগুলো পুরোটাই কেটে নিলে তারা নতুন করে চাক তৈরি করে মধু সংগ্রহ করতে অনেকটা সময় চলে যায়। কিন্তু যখন আমরা সিকিয়ার মাধ্যমে মধুগুলো সংগ্রহ করব, অল্প সময়ের মধ্যে আমরা মধুগুলো কালেকশন করতে পারবো এবং এক এখন থেকে এক সপ্তাহের মধ্যে আবার যদি পর্যাপ্ত ফুল থাকে মধুগুলো সংগ্রহ করতে পারবো। আর যদি আমরা চাকগুলো চিপে নেই সেক্ষেত্রে তারা নতুন করে চাক তৈরি করে আবার সেইখানে মধু ঢুকাইতে হয়তোবা সেই ফুলের সিজনটাই চলে যাবে, তারপরও আমরা পাবো না। আপনারা হাতে দেখেন পর্যাপ্ত কতটুকু মধু হয়েছে এবং আমরা মধুগুলো আলাদা একটি পাত্রের মধ্যে ঢেলে নিতেছি। কখনোই অতিরিক্ত মধু সহকারে ঘুরানোর চিন্তা ভাবনা করবে না। যদি কোনো কারণে একটু হাতের কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে মধু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আপনারা কখনোই ওভাবে নেবেন না। আমরা দেখেন কিভাবে নিতেছি, আপনারাও ঠিক একইভাবে নেবেন। আমাদের অলরেডি মধু সংগ্রহ করা হয়ে গেছে যে সুপার বক্স থেকে, সেই সুপার বক্সের মধ্যে যে ফ্রেমগুলো আছে মধু সংগ্রহ করে নিলাম। আমরা এখন এই চাকগুলো সেই ফ্রেমের মধ্যে দিয়ে দিলাম। আপনারা দেখেন আমরা প্রতিটা চাক আবার বক্সের মধ্যে সমানভাবে বসিয়ে দিয়েছি এবং নিচে যে ব্রুড চেম্বারটি আছে এই ব্রুড চেম্বারটি চেক দেব, চেক দিয়ে দেখব যে ভেতরে অবস্থানটা কীরকম। আপনারা দেখেন আমার হাতে এখন যে যে চাকটি দেখতে পাচ্তেছেন পুরো চাকটি কালো রং বর্ণের হয়ে গেছে, পুরোটাই একবারে কালো। যদি এরকম কালো চাক হয়ে থাকে সেক্ষেত্রে এই পুরনো চাকগুলোর মধ্যে রানী মূলত ডিম দিতে চায় না। রানী ডিম দিতে না চাওয়ায় এবং অনেক সময় বক্সে পরিমাণে দেখা যায় যে সুপারের মধ্যে রানী ডিম দেয়, আর নিচের যে অংশে ব্রুড চেম্বার আছে এই বংশের এই ব্রুড চেম্বারের মধ্যে তারা মধু অতটাও করে না এবং বাচ্চাও দেয় না, মাছি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা এই ব্রুড চেম্বারের চাকগুলো কেটে বাদ দিয়ে নেব। আপনারা দেখেন আমরা প্রতিটা চাকই নিয়ে এসেছি, একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কিভাবে চাকগুলো তুলে নিতেছি। প্রতিটা মৌমাছি যেন বাইরের বক্সের ভেতরেই থাকে, দিয়ে আমরা ঝাঁকি দিয়ে মৌমাছিগুলো বক্সের ভেতরে ঢুকিয়ে দিতেছি এবং সুপার ব্রুটের যে চাকগুলো আছে এই চাকগুলো আমরা কেটে নিতেছি। এবং পুরো চাকগুলো যদি আপনারা কেটে বাদ দিয়ে দেন সেক্ষেত্রে ফাঁকা চাকে তারা নতুন করে চাক তৈরি করতে লং সময় লেগে যাবে এবং দেখা যায় যে ওইভাবে তারা চাক তৈরি করতে নাও পারে। যদি আপনাদের দুইতলা বাক্স হয়ে থাকে সেই ক্ষেত্রে একটি, দুটি বা তিনটি ফ্রেম সর্বোচ্চ আপনি বাদ দিয়ে দিতে পারেন কেটে, মানে এরকম পুরনো চাক হলে পুরো চাকগুলো কখনো কেটে বাদ দেবেন না। এবং কাটা যে ফাঁকা ফ্রেমগুলো থাকবে এই ফ্রেমগুলো প্রতি দুটি চাকের মাঝে দিয়ে দেবেন। এতে করে দেখা যায় তারা দুই দিকে দুটি চাক থাকবে, মাঝে যখনই ফাঁকা পাবে তারা অল্প সময়ের মধ্যে সেই চাকগুলো তৈরি করে নেবে। আপনারা দেখেন আমাদের এখন সুপার বক্সের যে ব্রুড চেম্বার যে চাকগুলো আছে প্রতিটা চাকের মধ্যেই প্রায় মধুতেই কমপ্লিট করা আছে। সুপারেও মধু প্লাস ব্রুটেও মধু, রানী ওই রকমভাবে ডিম দেয়নি, যার কারণে মূলত আমাদের এইগুলো কেটে বাদ দিয়ে দেয়া দিতেছি।
আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা চাকু দিয়ে যে পুরনো চাকগুলো আছে ব্রুটের, এই ব্রুটের চাকগুলো কেটে বাদ দিয়ে দিতেছি এবং যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন, এতে করে আপনাদের বক্সগুলো সুরক্ষিত থাকবে। আপনারা দেখেন আমাদের অলরেডি যে ব্রুটের যে চাকগুলো আছে চাকগুলো কেটে দেয়া বাদ দেওয়া হয়ে গেছে। আমরা এখন আলাদা যে তিনতলা বাক্সটি দিয়েছি, এই তিনতলা বাক্সর মধ্যে যে চাকগুলো আছে এই চাকগুলো আমরা কেটে কেটে ব্রুটের মধ্যে দিয়ে দিতেছি এবং ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, এখন হাতে যে চাকগুলো দেখতে পাচ্ছেন পুরো চাকের মধ্যে এই মধুতেই কমপ্লিট করা আছে, কিন্তু কোনো ধরনের ডিম লার্ভা নাই। এই ডিম লার্ভা না দেওয়ার কারণে মাছি অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে। এবং তিনতলা বাক্স থেকে যে চাকগুলো আছে এই চাকগুলো থেকে কেটে কেটে আমরা ব্রুটের যে ফ্রেমগুলো আছে এই ব্রুটের ফ্রেমের মধ্যে আমরা ভালোভাবে বেঁধে দিয়েছি এবং বেঁধে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে যে চাকগুলো আছে এই চাকগুলো আমরা এখন ব্রুট চেম্বারের ভিতরে দিয়ে দিলাম। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কিভাবে চাকগুলো দিয়েছি এবং একটি ফ্রেমের মতো বা দুটি ফ্রেম হয়তো বা ফাঁকা আছে, এটি আমরা মাঝের মধ্যে বসিয়ে দিয়েছি। এবং যে তিনতলা যে সুপার বাক্স আছে এই তিনতলা সুপার বাক্স থেকে আমরা সেই চাকগুলো কেটে নিয়ে আমরা নিচে ব্রুটের মধ্যে দিয়ে দিলাম এবং ব্রুটের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা দুইতলা বাক্সটি ব্যবহার করতেছি, আর তিনতলা বক্সটি দেব না। হয়তো বা সামনের সিজনে ফুল যখন ভরপুর হবে, মাছিও যখন পর্যাপ্ত পরিমাণ বেড়ে যাবে, তিনতলা বাক্স দেওয়ার উপযোগী হয়ে যাবে, তখন আমরা তিনতলা বাক্স আবার দিয়ে দেব। আপনারা একটু দেখেন আমরা ভালোভাবে যখন আমরা চাকগুলো দিয়েছি, দেওয়া হয়ে গেলে আমরা কুইন গেটের সামনে যে মাছিগুলো আছে এখানে চেক দিতেছি, যদি কোনো কারণে সেই মাছিগুলো বাইরে বাহির হয়ে যায় বা রানীটি বাহির হয়ে যায় সেক্ষেত্রে মাছিটির সমস্যা হবে, যার কারণে আমরা চেক দিয়ে রানী মৌমাছিটি না পাওয়ায় আমরা ভেতরে যেহেতু রানী মৌমাছিটি আছে যার কারণে আমরা কুইন গেটটি ভালোভাবে লাগিয়ে দিলাম এবং মেডিসিন ব্যবহার করেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা সেই মেডিসিন ব্যবহার করেছি এবং পুরনো চাকগুলো চেপে নিলে ওইভাবে মধুটা বাহির করে যায় না, বাহির হয়ে যায় না, যার কারণে চিপার মাধ্যমে বাহির হয় না, যার কারণে আমরা সিকের মাধ্যমে চাকগুলো ঘুরে নিতেছি। দেখেন সিকের মাধ্যমে আমরা প্রতিটা যে বুট চেম্বারের যে চাকগুলো আছে প্রতিটা চাকেই আমরা বাদিয়ে নিতেছি। দেখেন আমাদের অলরেডি চারটি ফ্রেমের মধ্যে কতগুলো পরিমাণ মধু হয়েছে। এখন আমরা বাকি যে ফ্রেমগুলো আছে প্রতিটা ফ্রেম থেকেই মধুগুলো সংগ্রহ করব এভাবে। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন।
আপনারা দেখেন আমাদের অলরেডি মধুগুলো সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা যে পাত্রটি নিয়ে এসেছি মধুগুলো নিয়ে যাওয়ার জন্য, মূলত আমাদের সেরেনা মৌমাছিগুলো এক জায়গার মধ্যেই আমরা রাখিনি, অনেক দূর দূরান্তর মধ্যে আমরা এই প্রতিটা বক্স প্রতিটা বাসায় একটা দুটা করে রেখেছি। বেশিরভাগ সময় আমরা একটি রেখেছি, দুটি না রাখিনি বললেই চলে। কারণ যতই সেরেনা মৌমাছি বেশি রাখবেন তত মধু তুলনামূলক কম পাবেন। আর যখনই এক কিলো বা দুই কিলো পর পর একটা করে বক্স রাখবেন, তুলনামূলক মধুও বেশি হবে এবং মাছিও কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন আমাদের একটা সেরেনা মৌমাছির বক্স থেকে প্রায় দুই কেজির উপরে মধু সংগ্রহ করলাম। যাদের মৌমাছি সহকারে বাক্সের প্রয়োজন হবে, শুধু বাক্সের প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।